গাজীপুরের রাজবাড়ী জেলা ঈদগা ময়দান এই ঈদগা ময়দানে কী না হয় এখানে কী না হয় খেলা থেকে শুরু করে মেলা থেকে শুরু করে নাজগান থেকে শুরু করে কনসার্ট থেকে শুরু করে রাজনৈতিক মঞ্চ থেকে শুরু করে সব এখানে হয় এমন কি আউল বাউল ফাউল ভণ্ডদের প্রোগ্রামও সেখানে হয় কিন্তু সম্মেলন ওলামাই কাম করতে চেয়েছিলেন গোটা গাজীপুরের সমস্ত আলেমরা সিদ্ধান্ত নিয়েছিলেন রাজবাড়ির মাঠে সেটা হবে কিন্তু সেটা রাজবাড়ির মাঠে করতে দেওয়া হয় নাই সর্বশেষ চান্দনা হাই স্কুল মাঠে সেটাকে আনতে হয়েছে আমি শুধু আপনাদেরকে কয়েকটা এক্সাম্পল দিচ্ছি তাদের মধ্যে ইসলাম বিদ্বেষ কোন পর্যায়ে ছিল খতমে নবু আট আমার নবী শেষ নবী কাদা কাসে এই ব্যাপারে সর্বত্র মুসলিমরা একমত থাকার পরেও এমন একটি ঐক্যবদ্ধ সিদ্ধান্তের প্রোগ্রামকেও তারা বাঞ্চাল করে দিয়ে চান্দরা স্কুল ময়দানে করে দিয়েছিল রাজবাড়ির মাঠে তারা করতে দেয় নাই আপনারা আন্দাজ করতে পারেন ওরা রাজনৈতিক প্রোগ্রাম করবে ডিস্টার্ব হয় না ঝামেলা হয় না কিন্তু আমরা কোরআনের মাহফিল করলেই তারা সেখানে নাশকতার গন্ধ খোঁজা শুরু করে দেয় এই অজুহাতে মাহফিল সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে তারা যে কতটা ইসলাম বিদ্বেষী ছিল আলেমদের প্রতি তাদের কত ক্ষোভ ছিল দেশের শ্রেষ্ঠ আলেমদেরকে কারাগারে নেওয়ার পরে তাদের পুতুল ধর্মপন্থী জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছে কোনো হকালি আলেমকে গ্রেফতার করা হয় নাই যাদেরকে গ্রেফতার করেছে তারা সব ধর্ম ব্যবসায়ী এখন চিল্লায়কন্নজুবিনা এভাবেই ধরাকে সলা করে ক্ষমতার অপব্যবহার করে জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী মৌলবাদ জঙ্গিবাদ তালেবান রাজাকার আলবদর আলসফ রাষ্ট্রদ্রোহী ইত্যাদি বানিয়ে জাতির সামনে সব সময় পণ্য করে রেখে দিয়েছে স্বৈরাচারী হাসিনার ব্যাপারে তাদের লেসপেন্সারেরা বলতো যে আশেপাশের লোকেরা একটু খারাপ কিন্তু হাসিনা খুব তা হার্যতে তলাশ করে বল বলতো কিনা বলেন যে একটু একটু আওয়াজ দেন না আপনারা নাকি এখন আপনাদের ভয় আছে যাদের ভয় আছে মেহের বাড়ি করে ওঠেন কথা বলতে হবে ঠিক কিনা বলেন আমি তো জেলখাটা লোক আমি তো চার পাঁচটা মামলার আসামি কি অপরাধ ছিল আমার মাহফিল স্টেজ থেকে ধরে নিয়ে যাচ্ছে জিজ্ঞেস করলাম অপরাধটা কিন্তু বলবেন ভাই কিচ্ছু জানি না সব উপরের নির্দেশ পরের দিন আদালতে উঠানো হলো মামলার ফাইলের মধ্যে লেখা আছে আমার পকেটে নাকি ষোলোটা ককটেল পাইছে এই হচ্ছে ওদের শাসন ব্যবস্থা এই হচ্ছে ওদের শাসন ব্যবস্থা একটা মাত্র এক্সাম্পল দিলাম আপনাদের সামনে ওরা আমার কোনাবাড়ির কয়েকটা মাহফিল বন্ধ করে দিয়েছে ওরা আমার কাশিমপুর ফুটবল মাঠের মাহফিল বন্ধ করে দিয়েছে ওর আমার কোনাবাড়ি হাই স্কুল মাঠে প্রোগ্রাম বন্ধ করে দিয়েছে ওরা আমার এন সামনে মাহফিল বন্ধ করে দিয়েছে ওরা পাম্পের অপোজিটের মাহফিল বন্ধ করে দিয়েছে শফিপুর আন্দার মানিক মাদ্রাসার মাহফিল একদিন আগে গিয়ে বলে দিয়েছে মাদারি সাহেব যেন স্টেজে উঠতে না পারে এভাবে আমার সমস্ত মাহফিলগুলো তারা বাঞ্চাল করে দিয়েছিল কেন আমার অপরাধটা কি আমার অপরাধ হচ্ছে ওরা যে ইসলাম বিরোধী কর্মকাণ্ড করে কোরআন সন্ন্যার সামনে রেখে ওদের সব গুমর আমি মাহফিলে ফাঁস করে দিই এই ছিল অপরাধ কথা বলতে হবে ঠিকই না বলেন যে ইসলাম বিরোধী কর্মকাণ্ড করতে একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেই কোরআন থেকে দেখুন ওদের ভাষায় তাহাজ আমাদের ভাষায় আমাদের ভাষায় হচ্ছে চরম পর্যায়ে ইসলাম বিদ্বেষী রক্ত খেকু একটি মানসিক ঝৈরাচারী জালেম শেখ হাসিনা এই রক্ত খেকু নরপিচাস সাপলা চত্বরে দু সালের পাঁচই মে তার নির্দেশে যখন গণহত্যা চালানো হয়েছিল হাজার হাজার মানুষকে যখন শহীদ করা হয়েছিল রাতের আধারে তাহলে বুক বুকটাকে বুলেটের দিয়ে ঝাল করে দেওয়া হয়েছিল সে জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছিল হেফাজতের লোকদেরকে একটা গুলির ঘটনা ঘটে নাই গায়ের মধ্যে রং মেখে তারা অভিনয় করেছিল বলে নাই আলেমরা জবাব দেন না বলে নাই এর মানে হচ্ছে সে শহীদদের রক্তের সাথেও তামাশা করেছে কথা বলতে হবে ঠিক কিনা বলেন তার মধ্যে আলেমদের প্রতি এবং ইসলামের প্রতি কত ক্ষোভ ছিল তার আরেকটা প্রমাণ দেই ওরান মাজিদ আমার সামনে আমি সুরাই আহজাবের উনষাট নাম্বার আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি আমি এই আয়াত থেকে আপনাদেরকে প্রমাণ দেবো তার মধ্যে ইসলামের এলার্জি কত ভয়ঙ্কর ছিল সে একটি সাংবাদিক সম্মেলনে বলেছে এদেশের মুসলিম মেয়েরা যে বুরকা পরে হাত মোজা পা মোজা পরে হাত মোজা পা মোজা পরা বুরকাওয়ালি হিজাবধারী নারীদেরকে সে বলেছে জীবন্ত ট্রেন্ড হয়ে ঘুরে বেড়া তো কোনো মানে নাই সে তাবু বলে জীবন্ত তাবু হয়ে ঘুরে বেড়ানো এমন কথা বলে ইসলামের পবিত্র এই পোশাকের প্রতি সে বিদ্বেষ প্রমাণ করেছে সে কোরআনের আয়াতকে অস্বীকার করেছে আমি আপনাদের সামনে আল্লাহর কোরআন থেকে প্রমাণ দিতে চাই স্বৈরাচারী হাসিনা আল্লাহ পাকের কোরআনের আয়াতকে কিভাবে অবজ্ঞা করেছে তুচ্ছতাচ্ছিল্য করেছে ব্যঙ্গ করেছে মুফতি রেখে আমি স্টেজে বসা আল্লাহ পাকের কোনো বিধান যদি কেউ অস্বীকার করে কেউ ঠাট্টা করে কেউ বিদ্রুপ করে কেউ তামাশা করে কিংবা হালকা করে দেখে আল্লাহর কসম করে বলি 14 বার উমরা করলে মুসলমান থাকবে না বেইমান হয়ে যাবে আল্লাহ রাব্বুল আমিন কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করেছিল আমার নবী ইয়া আইয়ুহান নবী কুল লাজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া مؤمنين يدنين عليهن من جلابيبهن ذلك أدنى أن يعرفن فلا يؤذين وكان الله غفورا رحيما ونبي بجيب قل لازواجك أزواجك أبني بولون ওয়াবানা জিকে আপনার কন্যাদেরকে বলুন ওয়ানিসা ইল মোমিনা মোমিনা নারীদেরকে বলেন ইয়োদিনিনা আলেহিন নামিন জ্বালাবি বিহিনা প্রয়োজনে যখন তারা ঘরের বাইরে যাবে তারা যেন জিলবাব দিয়ে তাদের দেহটা আবৃত্ত করে নেয় জিলবাবে এক বচন জ্বালাবি বন বহু বচন জিলবাব মানে হচ্ছে এমন একটা সীমা এমন একটা চাদর এমন একটা কুরনা। যে ওর এত বড় একটা কাপড় মাথার উপর দিলে গোটা দেহটা আবৃত হয়ে যায় আমরা আমাদের ভাষায় যেটাকে বোরকা বলি ডেক বলি আল্লাপাক নিজে আবার ঘোষণা দিচ্ছেন কেন এক কথা বললাম শোনাম যাতে করে এরা স্বাধীনা না মুসলিম রমণী অমুসলিমদের থেকে এই মুসলিম রমণীরা যেন আলাদা হয়ে যায় আলাদাভাবে তাদের চেনা যায় এটা হচ্ছে তাদের একটা আইডেন্টি অর্থাৎ বোরকা পরা নারীদেরকে দেখলেই যেন এটা আইডেন্টিফাই করা যায় যে এটা একটা মুসলিম রমণী এক বাক্যে জবাব দিয়ে বলেন বোরকা পরা কোনো নারীকে দেখলে কি খ্রিস্টান মনে হয় এটা জোরে বলতে হবে হিন্দু মনে হয় বৌদ্ধ মনে হয় বোরকা দেশাটা দেখলেই মনে হয় এটা উন্মতে মুসলমানের শ্রেষ্ঠ একজন উত্তরাধিকারী কথা বলতে হবে ঠিকই না আমার প্রিয় যুবক ভাইয়ের আল্লাহ রিন আবার ফজিলতের কথা বলছেন এক নাম্বার ফজিলত হচ্ছে দাসীদের থেকে অমুসলিম নারীদের থেকে এই নারীদের একটা আইডেন্টিফিকেশন এর দ্বারা চালু হয়ে যাবে স্বতন্ত্রভাবে মুসলিম নারীদেরকে চেনা যাবে এটা এক নাম্বার নম্বর দুই নাম্বার হচ্ছে দালিকা এরপরে তাদেরকে উত্তক্ত করা হবে না ওদেরকে ডিস্টার্ব দেওয়া হবে না ওদেরকে ইফটিজিং করা হবে না সুবহানাল্লাহ আল্লাহ কন আল্লাহ আকবর বলে এরা ইফটিজিংয়ের সম্মুখীন হবে না যদি এই ফর্মুলা সে গ্রহণ করে নেয় আর এরপর পাক বলেন যালিকা দেনাই উরাফ না ফালা ইযাইন ওয়া আল্লাহ গফুরর রহিমান আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল ও দয়ালু এর মানে এই বয়ান শোনার আগ পর্যন্ত যে সমস্ত আমার মা বোনেরা আবরকা পরে নাই নিজেকে আবৃত রাখে নাই নারী উন্নয়নের নামে নারী স্বাধীনতার নামে নারী ক্ষমতায়নের নামে এই সমস্ত জা খেলার মূর্খরা কাফিরে ইমামদের দালালেরা আমার মা বোনদেরকে ধর্ষিতা বানিয়েছে লাঞ্চিতা করেছে অপমানিতা করেছে সম্মান দিতে পারে নাই কথা বলতে হবে ঠিক কিনা বলেন আশ্চর্যের ব্যাপার দেখেন যে নিকাবের কথা বোরকার কথা হিজাবের কথা হুকুম করলেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের তাফসিরে ইবনে ইবনেমা সৌরদ রাজি আল্লাহ বলেছেন এমন একটা পোশাক এখানে পড়তে হবে মুফাসরী নাকিরাম ভিন্ন ভিন্ন তফসির করেছেন নারীরা এমন পোশাক পরে বের হবে চোখ যেন দুইটা দেখা না যায় যেন একটা দেখা যায় সুবাহ আল্লাহ এমন কঠিন কঠিন কথাও মুফাসরিনেকিরা আমরা বলেছেন একটু আমদাজ করেন তো আপনারা তাহলে আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলেন একেবারে আপাদ মস্তক ঢেকে রাস্তায় বের হওয়ার বিধান হুজুরা দিয়েছেন আল্লাহ দিয়েছেন আল্লাহর নাম বলতে কষ্ট হচ্ছে আপনাদের চিৎকার কে দিয়েছেন বলেন এবার হিজাব এবং আয়াত নাজিল হওয়ার পরে সর্বপ্রথম প্র্যাকটিস আল্লাহর নবী তার পরিবারের মধ্যে কিভাবে করেছেন লক্ষ্য করেন মুসনাদে আহমদের হাদিসের মধ্যে এসছি আল্লাহর হাবিব সাল্লাহ ইসলামের স্ত্রী উম্মে সালামা রাদি আল্লাহ হাদিসের রাবি তিনি বলেছেন কুমতু ইন্দা রসুল্লাহি সাল্লাহ আলী সাল্লাম ও মাইমোনা আমি এবং রসুলের স্ত্রী মাইমোনা দুজন স্ত্রী রসুলের কাছেই ছিলাম ঠিক এই মুহূর্তে আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লামের অন্ধ সাহাবি আবদুল্লাহ ইবনে উম্মে মাক্তম রদি আল্লাহ তালা আমাদের সামনে এলেন ফাদাখাল আলাইহি হুজুরের সামনে এসে হাজির হয়ে গেলেন আর এই ঘটনা ঘটেছে নাজির হওয়ার পরে নাজিল হওয়ার পরে এমন ঘটনা যখন ঘটলো যে আমরা পাশেই ছিলাম এমন সময় অন্ধ সাহাবি এসেছে নবীজি আমাদেরকে ডাক দিয়ে বললেন ইহেতাজি ও উম্মে সালামা ও মাইমোনা তোমরা এই অন্ধ সাহাবি থেকে পর্দার আড়ারে চলে যাও সুবাদাল বলবেন না দৃষ্টিহীন সাহাবি তিনি এসেছেন আর আল্লাহ রসুল বললেন ইহতাজিবা মিনহু উম্মে সালামা ও মাইমুনা দুজনেই তোমরা এই অন্ধ সাহাবি থেকে পর্দার আড়ালে চলে যাবে এ কথা বলার পরে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন ইয়া রাসূলুল্লাহ আলাইসা হুয়া আমা লা ইউবসিরুনা ওয়ালা ইয়ারিফুনা তিনি কি অন্ধ নন তিনি তো আমাদেরকে দেখবেন না তিনি তো আমাদেরকে চিনতেও পারবেন না সাল্লাম বললেন সে তো অন্ধ এটা তো বুঝতে পারলাম আফা আমিয়া তুমা আলাস তুমা তুলসে সে অন্ধ বুঝতে পারলাম তোমরা দুজনে তো অন্ধ নো তোমরা তো পর পুরুষকে দেখতে পাবে আল্লাহ আবার কি বাড়ি গিয়ে বলবেন ভাবা যায় পর্দার ব্যাপারে আল্লাহ রসুল কি পরিমাণ তার পরিবারে কঠোরতা আরোপ করেছেন অন্ধ সাহাবি যে সাহাবি রসুলকেও দেখতে পাচ্ছে না বিবিদের কেউ দেখতে পাচ্ছেন না হুজুর বললেন ইহতাজি বামিন হু স্ত্রীরা বললেন কেন আমরা পর্দার আড়ালে যাব সে তো কি দেখবেই না রসুল বলে রাফা আমি আওয়ানি আং তো তোমরা কি অন্ধ নাকি লা তুমি তোমরা দেখতে পাবে না তাকে আল্লাহ আকবর বলেন পর্দার ব্যাপারে চুল পরিমাণ ছাড় দেন নাই নিজের স্ত্রীদেরকে আলেমদের দায়িত্ব হচ্ছে আল্লাহর নবীর এই সমস্ত হাদিসগুলো সমাজে প্রচার করা আলে মোলামাদের দায়িত্ব হচ্ছে সমাজ প্রেক্ষাপটে বটে কোরআনে করিম এবং রসুল পাক সাল্লাল্লাহু আলি সাল্লামের পবিত্র জীবন থেকে আমল নিয়ে সমাজের মধ্যে প্রচার করা প্রসার করা কথা বলতে হবে ঠিক কিনা এটা আলেম ওলামাদের নীতি এবং নৈতিকতার দায়িত্ব আলেমরা যদি এটা না করে কামতের দিন আলেমদেরকে আল্লাহর আদালতে আসামি হয়ে যেতে হবে যেখানে আল্লাহ পাক পর্দার ব্যাপারে কঠোরতা আরোপ করলেন আল্লাহ রসুল যেখানে পর্দার ব্যাপারে মারাত্মক কঠোরতা অবলম্বন করেছেন এখন একজন আলেম হিসেবে তো আমরা আপনাদেরকে হিজাবের কথা বলবো নেকাবের কথা বলবো হাত মোজার কথা বলবো পা মোজার কথা বলবো এখন হাত মোজা পা মোজা পরে আপাদ মস্তক ঢাকার নির্দেশ দিলেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আর হাসিনা এটা নিয়ে তামাশা করে বলেছে জীবন্ত ট্রেন হইয়া ঘুরে বেড়ানোর কোনো মানে নাই সেমন তাহাজ্জুদ গুজারি ছেলে বিবাহ করায় খ্রিস্টান দিয়া আওয়াজ নাই মুখে আওয়াজ নাই সেমন তাহাজ্জুদ গুজারি ভারতের দাদা বাবুদের কাছে গেলে মন্দিরে গিয়া তিনি প্রতিমার সামনে গিয়া সেখানে গিয়া ফুল দেন এর মানে তিনি বাংলাদেশে রোজা করেন হিন্দুস্থানে গিয়া পূজা করেন কথা বলতে হবে ঠিক কিনা বলে তাহলে এর তারা প্রমাণ হয় শেখ হাসিনা ধার্মিক ছিল না তার চাইতে ধর্ম জাতি সেই ভন্ড জাতির কেউ ছিল না শাল্লা পাকের কোরআনে কারিবির আয়াতকে সে ব্যঙ্গ করেছে বিদ্রূপ করেছে শুধু কি তাই দু সালে নারী উন্নয়ন নীতিমালা দু হাজার এগারো প্রয়ন প্রণয়ন করার যখন খসড়া করল খসড়ার মধ্যে কি করল খসড়ার মধ্যে করেছে যে নারী পুরুষের সমান অধিকার এই সমান অধিকার সব জায়গায় থাকবে এমন কি ইসলামের যে পারিবারিক আইন আছে ওআর সূত্রে যে মালিকানা লাভ করে একটা ছেলে সমান সমান দুইটা মেয়ে এই যে এই যে বিধান আছে ইসলামে আছে না নাই আছে। একটু জোরে বলতে হবে নারী উন্নয়ন নীতিমালা দু হাজার এগারো এটা প্রণয়ন করে পরাণিকারিমীর এই আয়াতকে ভেঙে দিয়ে তিনি চাইলেন যে না কেউ কম বেশ পাবে না সন্তানরা যেখানে যা আছে একবারে ছেলেও যা পাবে মেয়েও তা পাবে বলেন কেন এ কথা বলার পরে তৎকালীন যুগে মুফতি আমিনী রহমাতুল্লাহ আলহী বাংলার সিংহ ছিলেন তিনি পেট পূজারী আলেম ছিলেন না ধান্দাবাদ আলেম ছিলেন না